আসসালামু আলাইকুম, কেমন? অটো রিস্টার্ট আছে আর মন খুশি হয়ে গেছে গা, তাই না? যে ব্যাটারি ফিউজটা মেরে দেয় টেয়ার দেশে রেখে দিই। আসলে কন্ডিশন ওটা না, বুঝছো কি? সব মোবাইলে যে ব্যাটারি ফিউজ মারলে অটো রিস্টার্ট প্রবলেম সলভ হবো তা না। তো Redmi nine Prime বা POCO M two এই টাইপের কিছুমান মোবাইল যদি ফার্স্ট লোগোতে রিস্টার্ট হয়, ইনস্ট্যান্ট রিস্টার্ট, আর তলে ব্লু সাকসেস লেখা আহে, বুঝছো? এই মোবাইলে বেমারটা ভালো করে দেখে নাও, রেডমি লেখা আহে, আহেরে রিস্টার্ট হয়। তাহলে আরামসে মোবাইলের মাদারবোর্ডটা খুলবা, খুলে তারপরে ক্যামেরা স্যামেরা দানা খুলবা, আর এফ কেবল খুলে ডাইরেক্ট জায়গা মতো আড্ডা নেব। তো এই মোবাইলটার ফোর জি আইসি যে আছে না, নেটওয়ার্কের যেটা ফোর জি আইসি আসতে, ওই ফোর জি আইসির গুগলে একটা থার্মিস্টর থাকে, ওই থার্মিস্টরটাও যদি শর্ট হয়, থার্মিস্টরটা শর্ট হইলে হারেও এই টাইপের রিস্টার্ট প্রবলেম হয়। তো আজকে বহুতই ছোট ভিডিও, খুব একটা যে ইনফরমেশন আছে এইরকম না, তাও বহুত মানুষে জানে না, তো আমি এগুলোকে শেয়ার করা লাগে দায়িত্ব আমার। তো এই তিনটা বা শেলটা হিট দিয়ে কাটা আরবেন, উড়াই আরবেন, বা কাটার দিয়ে কাটে কাটে উড়াই আরবেন। তো আমি কাটার দিয়ে কাটপা নিয়ে চেষ্টা মেষ্টা করে গেছি, যদি কাটা উড়ে আরি। তো এর বগলে সিম্পলি একটা খালি থার্মিস্টর থাকে, ওই থার্মিস্টরটা উড়াই দিলে প্রবলেমটা সলভ হবে বলে একটা বিশ্বাস। তো যাই হোক, ভিডিওটা কমপ্লিট দেখেন, সলভ হয় না হয় না, বেশি লম্বা ভিডিও বানাই না আর কি। তো তিনটা লাহে লাহে কাটা লাগবো, কারণ হারা রিঠালে কাটপার যাবেন, আবার অন্য কোনো প্রবলেম হয়ে যাবো, গতিকে সাবধান। তো মাইক্রোস্কোপের তলে নিলাম, নিয়ে এখন আমি কোথায় আইতাছি, এনে এই যে বড় ক্যাপাসিটর আছে না, বড় ক্যাপাসিটরের তলে তার মানে এই সিধে একটা থার্মিস্টর থাকে, এই যে গুদাটা, এটা এটা এই মালটা, এই মালটা রিমুভ করে দিলে প্রবলেম সলভ হয়ে যাবে আমার, বুঝছেন? তো Redmi nine Prime বা POCO M two মোবাইলে যদি রেডমি লেখা আয়াহের ইনস্ট্যান্ট রিস্টার্ট হতে দেখলো ফার্স্ট লোগোতে, তো আপাতত এই চেষ্টাটা বা প্রসেসটা করা হারেন। তো আমি উঠে দিছি, আমি একটু ঠান্ডা করে মোবাইলটা লাগাবো, তারপরে চেক করুন প্রবলেম সলভ হইলো না নাই। এর আগে কিন্তু চার্জে লাগাইলে আর কোনো চার্জিং পার্সেন্টেজ বা কোনো কিছু দেখা নাই, তার মানে খালি রিস্টার্ট হয়েছে। তো এখন মোবাইলটা মাদারবোর্ডে লাগাই, ক্যামেরা স্যামেরা পরে লাগাই দিমনি, আপাতত ভিডিও নয় লম্বা হয়ে যাবো গা। তে কেন চার্জে লাগাই দেখুন রিস্টার্ট হয় নাকি।
তো দেখেন, এনে রেডমি লেখা আছে, ব্লু সাকসেস হয়েছে, কিন্তু চোদ্দ পার্সেন্ট মানে পার্সেন্টেজ শো হয়েছে। এর অর্থ এটাই, মোবাইলটার যেটা প্রবলেম আছিল, প্রবলেমটা সলভ হয়েছে। তো সবসময় ফার্স্ট লোগো রিস্টার্ট সিপিইউ থেকে আহে না, বা ব্যাটারি ফিউজে থেকে আহে না, শর্টে থেকেও আহে না। গতিকে কিছুমান মোবাইলের কিছুমান স্পেশাল জায়গার থেকে কিছুমান বেমার আহে। তো আশা করি ভিডিও সম্পূর্ণ দেখছেন, আর যদি ভিডিও সম্পূর্ণ দেখে থাকেন তাহলে ভিডিওটা ফলো করেন আর শেয়ার করেন, তার মানে হ্যাঁ, আর যদি পারেন সেট করে রেখে দিয়েন, পরবর্তীতে তার মানে কামে লাগবে আর কি। তো লকটা তো আমি জানি না, আপাতত প্রবলেমটা সলভ সলভ হয়েছে আর কি। তে ভিডিও সম্পূর্ণ দেওয়ার জন্য thanks.